তো আজকে আপনাদের মাঝে বিমানের টিকিটের আপডেটগুলো দিয়ে দিব। সবচাইতে কম রেটে এই যে চলতি মাস, এই ডিসেম্বর মাসের শেষের দিকে এবং জানুয়ারির প্রথম দিয়ে আপনারা টিকিটগুলো পেয়ে যাবেন একবারে কম দামে। এবং সিঙ্গেল টিকিট, ডাবল টিকিট দুটাই বলে দিব। প্রথমে সিঙ্গেল টিকিটের দামগুলো বলে দিব, পরে ডাবল টিকিট অর্থাৎ যাওয়া এবং আসার টিকিটের দামটাও বলে দিব। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন, পেজে নতুন আছেন, অবশ্যই ফলো করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। তাহলে আমরা যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনি সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। প্রথমে বলে দিব, আপনি যদি বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট নিতে চান এই মুহূর্তে, তাহলে সিঙ্গেল টিকিটের দাম 800 রিয়াল রাখা হচ্ছে। সৌদি এয়ারলাইন্স সিঙ্গেল টিকিটের দাম 1150 রিয়াল। গলফ এয়ারলাইন্স সিঙ্গেল টিকিটের দাম হচ্ছে 650 রিয়াল। কাতার এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটের দাম হচ্ছে 720 থেকে 30 রিয়াল। শ্রীলঙ্কার এয়ারলাইন্স 650 থেকে 700 রিয়াল। এবং কি দুবাই অর্থাৎ ফ্লাই দুবাই, দুবাই এয়ারলাইন্স 600 থেকে 650 রিয়াল। এয়ার আরাবিয়া 580 থেকে 600 রিয়াল। জাজিরা এয়ারলাইন্স 530 থেকে 550। এয়ার ইন্ডিয়া 550 থেকে 580 রিয়াল। এবং ওমান এয়ারলাইন্স 620 থেকে 650 রিয়াল। এবং সর্বশেষ এমিরেটস এয়ারলাইন্স, তাদের বর্তমান টিকিটের মূল্য সিঙ্গেল টিকিট 890 থেকে 900 রিয়াল। এই যে টিকিটের দামগুলো বলছি, বর্তমানে কিন্তু যেই 50 বললাম, 30 বললাম, এই রেটটা চলে। হয়তো বা সামনে তারা যেটা বলছে 20 রিয়াল বা 30 রিয়াল বাড়তে পারে। তাই আমি আপনাদেরকে দুইটাই বলে দিচ্ছি যে অনেকে ট্রাভেলস এজেন্সিতে গিয়ে বলবে আমাদের বাড়িতেও আমাদেরকে বলছে 30 টাকা, আপনি 20 টাকা বাড়িয়ে বলেন কেন? তা আপনাদেরকে দুইটাই বলে দিয়েছি। আপনারা অবশ্যই জানেন সবসময় আমি খামিস এজেন্সি থেকে আপনাদেরকে তথ্যগুলো দিয়ে থাকি। ভিডিও ডিসক্রিপশনে তাদের নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করে আপনি টিকিটগুলো নিতে পারেন। এবার আসা যাক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডাবল টিকিট 1900 থেকে 1950 রিয়াল রাখা হবে এবং সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিটের দাম 2000 রিয়াল। আপনি যদি গলফ এয়ারলাইন্সের ডাবল টিকিটে যেতে চাচ্ছেন, অর্থাৎ দেশে যাওয়া এবং আসা, সেক্ষেত্রে তারা রাখতেছে 1500 রিয়াল। এবং কাতার এয়ারলাইন্সের ডাবল টিকিটের মূল্য 1900 রিয়াল। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ডাবল টিকিটের মূল্য 1850 রিয়াল। তো এই ছিল আজকের আপডেটটি। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই টিকিটের আপডেটটি জানতে পারে। আমি আবারও বলছি, এটা শুধুমাত্র এই ডিসেম্বর মাসের শেষের দিকে এবং জানুয়ারি মাসের প্রথম, এই সময় আপনি এই রেটের টিকিটগুলো পাবেন। আশা করি বুঝতে পারছেন।